When fear comes knocking, don't fight to crush it or force it down. Don't mask it with a hardened frown. Just feel it fully, name its face, then move on and leave its place. ভয় একজন পথপ্রদর্শকও হতে পারে। ভয় থেকে পালিয়ে যাওয়ার বদলে জিজ্ঞেস করুন, এটা আপনাকে কোন দিকে ইশারা করছে? কারণ অনেক সময় সেখানেই আপনার বিকাশ লুকিয়ে আছে। ভয়কে সামলানো অনেক সহজ হয়ে যায় যখন আপনি নিজেকে এবং আশেপাশের মানুষদের কাছ থেকে সহযোগিতা ও সমর্থন অনুভব করেন। ভিতরের নিরাপত্তা সব থেকে বেশি জরুরি, মানে নিজের পক্ষে দাঁড়ানোর। ভয়কে বাধা নয়, অনুপ্রেরণা বানান। ভয়ের মধ্যে থাকা শক্তিকে কাজে লাগান, প্রস্তুতি, মনোযোগ আর সাহসের জন্য। তাকে আপনাকে ঠেলে সামনে নিয়ে যেতে দিন, পেছনে টেনে ধরতে নয়। আমি বলি, যখন আপনি কথা বলতে ভয় পাচ্ছেন, তখনই বুঝবেন এই কথাটা বলা সত্যিই জরুরি। Fear is a teacher, not a chain, a call to grow, not to restrain. And once you learn to steady and stay, you will find fear softly fades away.